আসসালামু আলাইকুম, সাথীর হেসেল ঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে দেখাবো আতপ চালের পায়েস। পায়েসের শুধু প্লাস চাল দিয়েই পায়েস হয় না, আতপ চাল দিয়েও পায়েস হয়। এখানে আমি নিয়েছি পরিমাণ মতো আতপ চাল, নিয়েছি তিন কেজি গরুর দুধ, খাঁটি গরুর দুধ। আতপ চালটা আমি এখানে ধুয়ে নিয়েছি। দেখুন দুই একটা ধানও আছে, ধানগুলো বেছে খুঁটে নিয়ে এবার আমি দুধের মধ্যে দিয়ে দেবো। দুধের মধ্যে দেওয়া হয়ে গেলে এবার দুধটা দুধটা জাল করার জন্য আমি চুলার উপরে বসাই দিয়ে তারপরে দুধটা আস্তে আস্তে নাড়ব। দেখুন আমার দুধটা উতলায় উঠেছে, দুধটা যেন পড়ে না যায় সেদিকে খেয়াল রাখবো, এই জন্য আমি ঘন ঘন নেড়ে দেবো। দেখুন দুধটা উতলাচ্ছে, বেশি জোরে জাল দেওয়া যাবে না, হালকা মিডিয়াম আছে রাখতে হবে যাতে দুধটা উতলে পড়ে না যায়। পায়েসের পায়েসের যে আতপ চালগুলো আমরা দিলাম, আতপ চালগুলো যতক্ষণ না ফুটবে ততক্ষণ পর্যন্ত হালকা আছে এভাবে জাল করব দুধ। এখন একটা চাল আমি টিপে দেখাচ্ছি কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো গুড়। গুড় দেওয়া হয়ে গেলে দেখুন আমার কি সুন্দর বলক উঠেছে। পায়েসটা আমার এখন অনেকটাই হয়ে এসেছে। দিয়ে দিলাম দুইটা তেজপাতা। এখনও গুড়টা গলছে কিনা তাই আমরা একবার চেক করে নিলাম যে গুড়টা পুরোপুরি গলেছে কিনা। দেখুন গুড়টা এখনও পুরোপুরি গলেনি, তাই আমাদেরকে আরও পাঁচ মিনিট জাল করতে হবে দুধটা। আরও পাঁচ মিনিট জাল করার পরে দেখুন কত সুন্দর গুড়টা গলে গেছে এবং পায়েসের কালারও গুড়ের কালারের মতো হয়ে গেছে। দুর্দান্ত স্বাদের এই আতপ চালের পায়েসটা আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। দেখুন আমাদের পায়েসটা অনেকটাই ঘন হয়ে এসেছে, গুড়ও গলে গেছে, পায়েসটাও ঘন হয়ে এসেছে দুধ। এখন আমরা বাটিতে বাটিতে বেড়ে নেব। একটা বাটিতে আমি বেড়ে নিচ্ছি, অনেকগুলো বাটি রেখেছি পাশাপাশি বসিয়ে বাটিতে বাটিতে করে কেটে নিচ্ছি, যদি বেড়ে নিচ্ছি। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য, এবং অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখবেন।